খান পরিবারের বউ সীমা এখন কেমন আছে? সীমা সাজদেহ একটা সময় সালমান খানের পরিবারের বউ ছিলেন। 1998 সালে সীমাকে বিয়ে করেছিলেন অভিনেতা সালেহ খান। তবে 2002 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। অতি সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেছেন তিনি। The healing সার্কেলকে দেওয়া সাক্ষাৎকারে সীমা জানান, বিয়ের পর তিনি অন্যের উপর বেশ নির্ভরশীল হয়ে পড়েছিলেন। বিবাহ বিচ্ছেদের পর তাকে অনেক কিছু সামলাতে হয়েছে। সীমা বলেন, বিবাহ বিচ্ছেদ তার জীবনের অন্যতম টার্নিং পয়েন্ট। বিচ্ছেদের পর তিনি অনেক কিছুতে নিজেই চেষ্টা করতে শিখেছেন, যার মধ্যে অস্ত্রোপচারের স্বাস্থ্য বীমা সংক্রান্ত বিষয়গুলো নিষ্পত্তি করতে হয়েছে তাকে। এ সমস্ত অভিজ্ঞতা তাকে জীবনে এগিয়ে যেতে ও আত্মনির্ভরশীল হতে শিখিয়েছে। সীমা বলেছেন, এখন তিনি মনে করেন যে তিনি আগের চেয়ে অনেক বেশি পরিণত। ব্যক্তিগত জীবন বদলে যাওয়ার বিষয়ে সীমা বলেছেন, বর্তমানে তিনি একা ডিনার করা থেকে শুরু করে বেড়াতে যাওয়া পর্যন্ত প্রতিটি ছোট বড় অভিজ্ঞতার মধ্যে দিয়ে নিজেকে এখন সম্পূর্ণ মনে করেন। নিজেই নিজের সঙ্গে কাটানো সময়টা উপভোগ করতে শিখেছেন। সীমা এখন বিক্রম আহুজার সঙ্গে প্রেম করছেন। এই সাক্ষাৎকারে তিনি নিজের ব্যক্তিগত জীবন নিয়েও কথা বলেছেন। এর আগে নেটফ্লিক্সের series Fabulous Lives versus Bollywood ওয়াইফসের একটি পর্বে সীমা বলেছিলেন, তার বান্দ্রা থেকে ওরলিতে স্থানান্তরের সিদ্ধান্তে বড় ছেলে নির্বাণ বিশেষ খুশি নন। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।